শ্রমিকদের অধিকারের পক্ষে এক অগ্নিঝরা ভাষণ। প্রিয় বন্ধুরা, আজ আমি এখানে দাঁড়িয়ে আছি একজন শ্রমিকের প্রতিনিধি হয়ে। আমি কথা বলছি সেই সব শ্রমিকদের জন্য, যারা প্রতিদিন তাদের শ্রম, ঘাম ও চোখের অশ্রু দিয়ে আমাদের দেশের অর্থনীতির চাকা ঘোরাচ্ছে। কিন্তু দুঃখজনক সত্য হল, এই শ্রমিকরা এখনও নির্যাতনের শিকার, নিপীড়িত এবং অবহেলিত। শ্রমিকদের জীবন কিভাবে চলছে, আমরা কি জানি? শ্রমিকরা আজ কিভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত? আমাদের সমাজের নির্মাণের পেছনে, শিল্প কারখানার উৎপাদনের পেছনে, ব্যবসার অগ্রগতির পেছনে তাদের অবদান অগ্রগণ্য। অথচ তাদের শ্রমের মূল্যায়ন হচ্ছে না। প্রতিদিন তারা এক টুকরো রুটি কামাই করতে গিয়ে কিভাবে অমানবিক পরিস্থিতির মধ্যে কাজ করে, তা আমাদের বিবেককে নাড়া দেয়। কর্মস্থলে নিরাপত্তা নেই, ন্যায্য মজুরি নেই, কাজের সুষ্ঠু পরিবেশ নেই, এগুলো কি শ্রমিকের প্রাপ্য নয়? তারা কাজ করে, কিন্তু তাদের শ্রমের ফল তারা পায় না। একদিকে প্রভু শ্রেণী, অন্যদিকে শ্রমিকের প্রান্তিক জীবনের যন্ত্রণার মধ্যে একটি বিভেদ সৃষ্টি হয়েছে। এই বিভেদ শেষ করতে হবে। আমরা সবাই একত্রিত হলে তখনই আমাদের শক্তি প্রকাশ পাবে। আজকের এই সভা থেকে আমি জোরালোভাবে বলতে চাই, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। শ্রমিকের জন্য ন্যায্য মজুরি, নিরাপত্তা, স্বাস্থ্যসেবা এবং শ্রমিকদের মতামতের স্বীকৃতি দিতে হবে। শ্রমিকদের সংগঠন গড়ে তুলতে হবে, যাতে তারা নিজেদের অধিকার আদায়ের জন্য একত্রিত হতে পারে। এখন সময় এসেছে আমাদের আওয়াজ তোলার। আমাদের নীরবতার যুগ শেষ করতে হবে। আমাদের শ্রমিক সমাজের আত্মত্যাগকে সম্মান জানাতে হবে। তাদের সংগ্রামের প্রতি আমাদের সমর্থন দিতে হবে। আসুন, আমরা সকল নির্যাতিত শ্রমিকের পাশে দাঁড়াই, তাদের যন্ত্রণা বোঝার চেষ্টা করি। তাদের আওয়াজকে সম্মান জানাই এবং সেই আওয়াজকে সমগ্র সমাজে ছড়িয়ে দিতে সাহায্য করি। শ্রমিকরা আমাদের দেশের অগ্রগতির মূল ভিত্তি। তাদের শ্রমের মূল্যায়ন করতে হবে। তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আজকের এই সংগ্রাম হলো আমাদের অধিকার ফিরিয়ে পাওয়ার সংগ্রাম। আসুন, আমরা একত্রিত হয়ে এই আন্দোলনে অংশ নিই। শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে, এই নীতি মনে রেখে চলতে হবে। আপনারা কি আমার সঙ্গে এই সংগ্রামে যোগ দেবেন? আসুন, আমরা একত্রে সমাজের উন্নয়ন এবং শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় কাজ করি। আমাদের একতা আমাদের শক্তি, আমাদের আওয়াজ আমাদের পরিবর্তন। ধন্যবাদ।